আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমরা আছি পশ্চিম ধানমন্ডি রিভার ভিউ প্রজেক্টে। এটা ধানমন্ডি 15 নম্বর থেকে, ধানমন্ডি শঙ্কর বা ভানিমাঠ থেকে রায়বাজার পার হয়ে, ভেরিবাদ পার হয়ে, এটা পশ্চিম ধানমন্ডি রিভার ভিউ প্রজেক্ট এটার নামেই। আর এমনি এলাকার আঞ্চলিক নাম বারুইখালী। যে রোড দেখতে পাচ্ছেন, বাড়িঘর দেখতে পাচ্ছেন, হায়ারেজ বিল্ডিং আছে অনেকগুলি। এখানে 8 কাঠার একটা প্লট আপনাদেরকে দেখাবো। 8 কাঠা রোড আছে, এটা 20 ফিটের, এই যে 20 ফিটের রোড। এই কর্নার থেকে একদম ওই কর্নার পর্যন্ত এভাবে গিয়ে খালি প্লট। এই এলাকায় প্রচুর ভাড়া চলে। ধানমন্ডি থেকে 30 টাকা 40 টাকা রিক্সা ভাড়া। যাতায়াত ব্যবস্থা খুবই সহজবোধ্য ঢাকার যে কোনো জায়গায়। এটা ভেরিবাদের পশ্চিম পাশ, রায়বাজার পার হয়ে ভেরিবাদ সাদেক খানের পেট্রোল পাম্প যারা চিনেন, সাদেক খানের পেট্রোল পাম্প থেকে আমি বাবুবাজারের দিকে যেতে হাতের ডান পাশে যে রোডটি প্রবেশ করেছে বাংলাদেশ I trust হসপিটালের অপোজিট দিয়ে, ওইখানেই দেখতে পাবেন যে একটা গেট আছে পশ্চিম ধানমন্ডি রিভার ভিউ প্রজেক্ট। সেখানে এই 8 কাঠার প্লটটি, এখানে খালি জায়গা, এই যে বাউন্ডারি দেয়াল দেয়া আছে। এই মিলিয়ে 8 কাঠার প্লট। আশেপাশে হায়ার বিল্ডিং অ্যাভেলেবেল, ভাড়া চলে প্রচুর, যেহেতু নিয়ার ধানমন্ডি। এবং প্রজেক্টের নামটি হচ্ছে পশ্চিম ধানমন্ডি রিভার ভিউ প্রজেক্ট। আমরা যদি মেইন রোডটা দেখাই, 62 লাখ টাকা করে পার কাঠা চাচ্ছে 8 কাঠার এই প্লটটি। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে আমাদের ডেসক্রিপশনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে প্লট ভিজিট করাবো, মালিকের সাথে বসিয়ে দেবো। কাগজপত্র ফ্রেশ, কোনো ধরনের অসুবিধা নেই। এই এলাকায় প্রচুর কেনাবেচা হয়, তা কেনাবেচা হতে হতে এখন খুব কম সংখ্যক প্লট আছে একদম। এটা রোড, আমরা হাঁটতেছি, এবং ওই যে রোডের সুয়ারেজের কাজ চলতেছে মেইন রোডের। এখন ক্রয় করে রাখলে ভবিষ্যতের জন্য খুবই সুন্দর হবে, বা এখনই প্রজেক্ট ডেভেলপ করা যাবে। এই যে সুয়ারেজের কাজ চলছে, এই যে রোড, আপনাদের যে কোনো ফ্ল্যাট, প্লট, বাড়ি ক্রয় বিক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দ্রুত ক্রয় এবং দ্রুত বিক্রয়ের জন্য আমরা সহযোগিতা করে থাকি। আমরা ধানমন্ডিতে বসি এবং ধানমন্ডিতে ফ্ল্যাট, প্লট, বাড়ি কারো বিক্রির থাকলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ক্রয় করতে চাইলে আসুন, যোগাযোগ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।